কেস ভাইস ভাই টাকাটা পড়ে গিয়েছিল এই টাকা আমার আরে এখানে দুই টাকা এই টাকা তোমার না এটা ওনার ওনার ই থেকে পড়েছে কাজ থেকে বলছি আমি দেখেছি না না এটাকে আমার আমার টাকা এটা তোমার টাকা আমার টাকা আমার দেয় না আবার মারে দেন এটা আপনার টাকা ধরুন হ্যাঁ মেবি টাকাটা আমারই পকেটে ছিল পড়ে গেছে থ্যাংক ইউ দুই দিন ধরে আমি কিছু কাজ না আমার একটা চর্মাইটা দিয়েছে হ্যাঁ কিছু খাই না খুব পার্কে ঘুরতেছি আচ্ছা ঠিক আছে আপনি এক হাজার টাকা রাখুন কিছু খেয়ে নিন আপনি মানে ওনাকে শুধু শুধু ঠিক আছে দান করা ভালো কিন্তু এত ফ্রড টাইপের একে আপনি 1000 টাকা দিয়ে দিলেন না ভাইয়া ওকে দেখে তো বুঝা যায় উনি একটা পাগল আসলে খায়নি কিছু সারা দিন না খাওয়া যেটা বুঝাই যায় সমস্যা নাই ভাইয়া ব্যাপার না কিছু খেয়ে নিবে আমার খুশি থাকলেই তো ভালো লাগে আচ্ছা ঠিক আছে ভালো হ্যালো কোথায় তুমি আমি কখন থেকে পার্কে এসে বসে আছি তোমার কোনো খবরই নেই একা একা ভাল লাগতেস না হ্যাঁ এভাবে হয় তাড়াতাড়ি আসো

কিছু বলবেন কথা ছিল আচ্ছা হ্যালো ওয়ান সেকেন্ড আমি একটু রাখছি প্লিজ স্যার আমি পার্কের মধ্যে ঘুরতে আসছিলাম হঠাৎ করে আমার ব্যাগটা না চিন্তা করে নিয়ে চলে গেছে ওটার মধ্যে অনেক ইম্পর্ট্যান্ট পেপার ছিল টাকা পয়সা অনেক কিছু ছিল ভাইয়া ও আচ্ছা কোন জায়গা থেকে ছিনতাইটা এটা হলো ওইদিকটায় আচ্ছা ওইখানে ছিনতাইকারী কোন দিকে গিয়েছে ওদিকে এদিকে আচ্ছা ঠিক আছে আপনি কেন ওয়েট করেন আমি দেখছি আমার ব্যাগ এই পাগল তোর টাকা নিয়ে হয়নি তোকে এক হাজার টাকা দিয়েছে তারপর তুই ব্যাগ চিন্তা করিস হ্যাঁ ব্যাগ চিন্তা করিস ব্যাগ চিন্তা করিস চিন্তা করে নাই তো তাহলে কে চিন্তা করছে কে চিন্তা করছে ভাই ভাইয়া আসলে ও চুরি করে আর উনি তো ভালো মানুষ উনি তো আরো আমার ব্যাগটা উদ্ধার করে দিল সরি ভাই আমি আসলে তোমাকে বুঝতে পারি না বুঝেই তোমাকে আমি হাত তুলে ফেলেছি আর আসলে কি তোমাকে প্রথমেই আমি দেখে খারাপ মনে করেছিলাম কিন্তু তুমি যে এত ভালো এত হেল্পফুল মাইন্ডের এটা আমি বুঝি মানুষের ঋণ শোধ করো না ঠিক আছে প্লিজ তুমি আমাকে পাল্লা ক্ষমা করে দিও না স্যার ঠিক আছে আচ্ছা শুনুন আপনি যদি টাকা পয়সা দরকার হয় আপনি আমাকে বলবেন আমি দিব না লাগবে না টাকা ওই এক হাজার টাকাই রয়েছে আপনি এখনো কিছু খাননি না খাই নাই এক হাজার টাকা দিয়ে গেটের বাইরে যা পেট বেড়ে ভাত খামো আচ্ছা ওই আপনি কিছু খেয়ে নেবেন আর প্রয়োজন হলে আপনি আমাকে আবারও বলবেন আমি আপনার টাকা দিই এক ভাত খামু হ্যাঁ ভালো থাকবেন আসি স্যার আসসালামু আলাইকুম আসলে আমরা না মানুষকে দেখে চিনতে পারি না মানে না জেনে না শুনে ফুট করে মানুষকে দোষী মনে করি মানুষটাকে আমি প্রথমেই দেখে না অনেকটা ফ্রড মনে করেছিলাম মানে একটা ধান্দাবাজ মনে করেছিলাম তাকে অথচ সে মানুষটা কত ভালো তাই না আপনি তাকে এক হাজার টাকা দিয়েছিলেন সেই কৃতজ্ঞতায় সে আপনাকে অনেক বড় একটা উপকার করলো একরকম বলতে গেলে নিজের জীবনের একটা রিস্ক নিয়ে নিয়েছিল কারণ চিন্তাকারীদের হাতে তো ছুরি চাকু কত কিছুই থাকে তাই না মানুষটা অনেক ভালো হ্যাঁ ঠিক বলছেন আসলে আমার মানুষ চিনতে ভুল করি যাই হোক আর আপনি যে এই জঙ্গলের ভিতরে পার্কে যাই হোক একা একা হাঁটছিলেন সব জায়গায় একা থাকা উচিত না আর যে কোনো জায়গায় যে কোনো অঘটন করতে পারে তাই নিজের দিকে খেয়াল রাখবেন ঠিক স্যার